আসসালামু আলাইকুম। একসাথে তিনটা ব্লাউজ কাটিং করব, সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এই যে এখানে তিনটা পার্ট আছে, এক বাজে বাস এখানে আমি একটা বাঙ্গা দিয়ে নিব, একটা ডবল বাজ হবে। প্রথমেই ব্যাক পার্ট কাটবো। ব্লাউজের কাটিংয়ের নিয়ম হলো আগে ব্যাক পার্ট কাটতে হয়। লম্বা হচ্ছে 16 ইঞ্চি, বডি 39, কোমর 32। দেরি না করে চলে যাচ্ছে কাটিংয়ে। নিচে সোজা করে কাপড়টা একটু সমান করে নিলাম। লম্বা হবে 16, আমি এখানে একসাথে নিয়ে নেব 1.5 ইঞ্চি প্লাস 17, 17.5-তে একটা দাগ দিব। সেলাই এবং নিচে যে বর্ডারটা হবে দুইটা মিলে আমি 1.5 ইঞ্চি বাড়তি নিয়েছি। হাফ ইঞ্চি 1 ইঞ্চি এভাবে দাগ দেওয়ার প্রয়োজন নেই, সরাসরি 1.5 ইঞ্চি বাড়তি নিতে হবে। এখানে আরমোনের জন্য নিব 6.75 ইঞ্চি, এখানে 6.75 ইঞ্চি, এদিকে 6.75 ইঞ্চি। কিন্তু আমার বডি হচ্ছে 39, আমি সেলাই সহ 6.75 ইঞ্চি নিলাম। আমার বডি হচ্ছে 39, 4 ভাগের 1 ভাগ 9.75 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য রয়ে গেল। এবং গলার মাপটা 2.75 ইঞ্চি নিলাম এদিকে, এখানে 2.75 ইঞ্চি, খাড়াই হবে 4.5 ইঞ্চি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন। এখানে এই যে দাগটা আছে এখান থেকে 1.5 ইঞ্চি নিচে পিছনে যে দুইটা টেকিন হবে, দুইটা টেকিনের জন্য দাগটা নিয়ে নিতে হবে এবং বন্ধ সাইড থেকে 3.75 ইঞ্চি ভিতর দিকে নিতে হবে। আমি নিচের দাগটা দিই না, নিচের দাগ সেলাইয়ের সময়টা কাটিং করে নেওয়া যায়, একদম সহজভাবে দেখাই দিছি। ব্যাক পার্টের মার্কিং শেষ, এখন কেটে নিতেছি।
এই যে এই দোকানের বিলের মেসেজ নাই।
কারেন্ট বিলের
হ্যাঁ, আব্দুল কাগজ আছে না, মিটারটা বোঝা যান না, কাগজ বিলের কাগজ দিয়ে দেখেছে কাটতে হাফিজ হ্যাঁ কাটতে দিছে, আমার দিছে না।
যারা আমার ভিডিও দেখেন অথবা দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ।
তো অ্যাকাউন্ট নম্বরটা হইলে কি মোবাইল
তো ব্যাক পার্ট কাটা শেষ, এখন ফ্রন্ট পার্টের কাজ তেমন কিছু নাই, শুধু এখান থেকে এখানে কাপড়টা বাড়তি নিতে হবে একটু। এই যে আমি বাড়তি নিয়ে নিলাম। এবং ব্যাক পার্টটা এখানে বিছাই নিয়ে কেটে ফেললে হবে। তবে এখানে কিছু কাজ আছে, কাজটা খেয়াল করতে হবে। আপনার এই যে ব্যাক পার্টের থেকে চতুর্পাশে হাফ ইঞ্চি করে 2 ইঞ্চি 2 সুতা করে বাড়তি নিতে হবে। এই যে এদিকে বোতাম কেনার জন্য এদিকে 2 সুতা, এদিকে হাফ ইঞ্চি, নিচ দিকে হাফ ইঞ্চি আমি বাড়তি নিয়ে নিলাম। যে খেয়াল করেন হাফ ইঞ্চি করে বাড়তি আছে। এখন ফরম পার্টের কাজ হচ্ছে আমি যে সামনে যে টেকিনগুলো দেবো, টেকিনগুলো মার্কিংগুলো নিতে হবে। উপর থেকে 9 ইঞ্চি নিচে আগে একটা দাগ দিবেন, দেওয়ার পর এদিক থেকে 3.75 ইঞ্চি। এখন চতুর্পাশে সমান করে দাগগুলা দিয়ে নিতে হবে। এখন পরিমাণ মতো কুচির যে মাথা যে পর্যন্ত আসবে পরিমাণ মতো বডি অনুযায়ী দাগগুলা দিতে হয়। তালপাটটা কেটে নিলাম। আপনি চাইলে হাতায় দিতে পারেন, বডিতে দিতে পারেন। একসাথে 3টা ব্লাউজ অবশ্যই খেয়াল করে কাটতে হয়। একই মাপের যেহেতু একসাথে আমি 3টা ব্লাউজ কাটতেছি।
অনেক আগে
এখন
সমস্যা হয়েছে বাদন মিটারের বিলটা কইতে আসে না, আমার বোঝা না।
হাতার লম্বা হচ্ছে 8 ইঞ্চি। এখানে মোহরের জন্য আমি কাপড় যেহেতু অল্প 1 ইঞ্চি নিলাম।
এই লেখা প্রতিদিন প্রতিদিন আমার কাছে হিসাব হয়েছে বুঝাই, আমি যে পর্যন্ত তারা না বোঝাই এই পর্যন্ত হিসাব আমার কাছে বিল আমার জন্য
হাতা কাটিং শেষ ইনশাআল্লাহ। ব্লাউজটা কাটিং হলো।
আইন আইন উড়ে আইন আইন বলে।
সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।